নমস্কার বন্ধুরা, শুভ শারদীয়া। Navaratri বা নবদুর্গা সেটি কেন হয়, কি জন্যই বা হয়, এর বেশ কিছু অজানা তথ্য আজ এই ভিডিওতে আপনাদের জানাবো। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে এবং যারা দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন এই চ্যানেলটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসুন তাহলে জানা যাক Navaratri বা নবদুর্গা সম্বন্ধে বেশ কিছু তথ্য। পূর্বে রামের প্রতি অনুগ্রহ করে রাবণ বধে তাকে সাহায্য করার জন্য ব্রহ্মা রাত্রিকালে এই মহাদেবীর বোধন করেছিলেন। বোধিতা হয়ে দেবী গেলেন রাবণের বাসভূমি লঙ্কায়। সেখানে তিনি রাম ও রাবণকে দিয়ে সাত দিন ধরে যুদ্ধ করালেন। নবমীর দিন জগন্ময়ী মহামায়া রামের দ্বারা রাবণ বধ করেন। যে সাত দিন দেবী রাম রাবণের যুদ্ধ দেখে আনন্দ করলেন, সেই সাত দিন দেবতারা তার পুজো করেন। রাবণ নিহত হলে নবমীর দিন ব্রহ্মা সকল দেবতাকে সঙ্গে নিয়ে দেবীর বিশেষ পূজা করলেন। তারপর দশমীর দিন শবরোৎসব উদযাপিত হল। শেষে দেবীর বিসর্জন হল। এখানে রাত্রিকালের কথাটা একটু ব্যাখ্যা করা প্রয়োজন। এই ব্যাখ্যার মধ্যে রয়েছে শরৎকালকে রাম কেন দুর্গাপুজোর পক্ষে অকাল বোধন কথাটি বলেছিলেন। সূর্যের দক্ষিণায়ন দেবতাদের রাত, এই সময় দেবতারা ঘুমান। শরৎকাল পরে দক্ষিণায়নের সময়। এই সময় দেবতাকে পূজা করতে হলে তাকে জাগরিত করতে হয়। এই প্রক্রিয়াটি হল বোধন। বৃহদ্ধর্ম পুরাণ এ রামের জন্য ব্রহ্মার দুর্গাপূজার বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। এই পুরাণের মতে কুম্ভকর্ণের নিদ্রাভঙ্গের পর রামচন্দ্রের অমঙ্গল আশঙ্কায় দেবতারা হলেন শঙ্কিত। তখন ব্রহ্মা বললেন, দুর্গাপুজো ছাড়া অন্য কোনো উপায় নেই। তাই রামচন্দ্রের মঙ্গলের জন্য স্বয়ং ব্রহ্মা যজমানি করতে রাজি হলেন। তখন শরৎকাল, দক্ষিণায়ন, দেবতাদের নিদ্রার সময়। এতএব ব্রহ্মা স্তব করে দেবীকে জাগরিত করলেন। দেবী তখন কুমারীর বেশে এসে ব্রহ্মাকে বললেন বিল্ল বৃক্ষমূলে দুর্গার বোধন করতে।
দেবতারা মর্তে এসে দেখলেন এক দুর্গম স্থানে একটি বেলগাছের শাখায় সবুজ পাতার রাশির মধ্যে ঘুমিয়ে রয়েছে একটি পরমা সুন্দরী বালিকা। ব্রহ্মা বুঝলেন এই বালিকাই জগজ্জননী দুর্গা। তিনি বোধন স্তবে তাকে জাগরিত করলেন। ব্রহ্মার স্তবে জাগরিতা দেবী বালিকা মূর্তি ত্যাগ করে চণ্ডিকা মূর্তি ধরলেন। ব্রহ্মা বললেন, রাবণ বধে রামচন্দ্রকে অনুগ্রহ করার জন্য তোমাকে অকালে জাগরিত করেছি। যতদিন না রাবণ বধ হয় ততদিন তোমার পুজো করব। যেমন করে আমরা আজ তোমার বোধন করে পুজো করলাম, তেমন করেই মর্তবাসী যুগ যুগ ধরে তোমার পুজো করবে। যতকাল সৃষ্টি থাকবে তুমিও পূজা পাবে এভাবেই। একথা শুনে চণ্ডিকা বললেন, সপ্তমী তিথিতে আমি প্রবেশ করব রামের ধনুর্বাণে। অষ্টমীতে রাম রাবণে মহাযুদ্ধ হবে। অষ্টমী নবমীর সন্ধিক্ষণে রাবণের দশমুণ্ড বিচ্ছিন্ন হবে। সেই দশমুণ্ড আবার জোড়া লাগবে। কিন্তু নবমীতে রাবণ নিহত হবেন। দশমীতে রামচন্দ্র করবেন বিজয় উৎসব। হলেও তাই, মহাবিপদ কেটে গেল অষ্টমীতে। তাই অষ্টমী হল মহাষ্টমী। রাবণ বধ করে মহাসম্পদ সীতাকে লাভ করলেন রাম। তাই নবমী হল মহানবমী। কৃত্তিবাসী রামায়ণে দুর্গাপূজা করেছিলেন রাম, কিন্তু পুরাণ বলে রামের মঙ্গলের জন্য দেবগণ করেছিলেন পুজোর আয়োজন। পুরোহিত হয়েছিলেন স্বয়ং ব্রহ্মা। কৃত্তিবাসের দুর্গাপূজা বিবরণে বাংলায় প্রচলিত লৌকিক প্রথার অনেক নিদর্শন ছড়িয়ে আছে, কিন্তু সেই বিবরণ সম্পূর্ণ শাস্ত্রানুগ নয়। যদিও কৃত্তিবাসকে ধরে লোকে আজকাল মনে করেন শরৎকালে দুর্গাপুজোর সূচনা করেছিলেন রাম, কিন্তু এই সম্মান বুড়ো ঠাকুর দাদারই পাওয়া উচিত। আমাদের মনে রাখা উচিত, বাংলার লক্ষ লক্ষ দুর্গাপুজোয় আজও বোধনের মন্ত্রে উচ্চারিত হয় ওম ঐং রাবণস্য বধার্থায় রামস্বান গ্রহায় চ অকালে ব্রহ্মণা বোধ দেবস্তৈ কৃত পুরা অহমপাশিনে ষষ্ঠাং সায়ান্নে বোধয়ামি বৈ। হে দেবী, রাবণ বধে রামকে অনুগ্রহ করার জন্য ব্রহ্মা তোমার অকাল বোধন করেছিলেন। আমিও সেইভাবে আশ্বিন মাসের ষষ্ঠী তিথিতে সন্ধ্যায় তোমার বোধন করছি। ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র শারদীয়া দুর্গাপূজার প্রচলন করেন। রাবণবধ ও সীতা উদ্ধারের জন্য রামচন্দ্র দুর্গতিনাশিনী দুর্গার অকাল বোধন করে Navaratri ব্রত পালন করেছিলেন।
নবরাত্র ব্রত আশ্বিনের শুক্লা প্রতিপদ থেকে নবমী পর্যন্ত। মা দুর্গা এই সময় অর্থাৎ আশ্বিনের শুক্লা প্রতিপদ তিথি থেকে নবমী অবধি মোট দিন নয়টি রূপ ধারণ করেন। পিতামহ ব্রহ্মা দেবীর এই নয়টি রূপের নামকরণ করেছিলেন। নয়টি নামের নয়টি বৈচিত্র্যময় রূপভেদ। এরা প্রত্যেকেই দেবীর নয়টি কায়াবহ মূর্তি। নবদুর্গা নামে এরা বিশেষ পরিচিত। শ্রী শ্রীচণ্ডীতে এই নয়টি নামের উল্লেখ আছে। নবদুর্গার এই নটি নাম হল: প্রথম শৈলপুত্রী, পর্বতের কন্যা। ব্রহ্মচারিণী, যিনি ব্রহ্মাকে স্বয়ং জ্ঞান দান করেন, ভক্তকেও উনি ব্রহ্মপ্রাপ্তি করান। তৃতীয় চন্দ্রঘণ্টা, দেবী দুর্গার মহিষাসুর বধের জন্য দেবরাজ ইন্দ্রের প্রদত্ত ঘণ্টা, যার মধ্যে গজরাজ ঐরাবতের মহাশক্তি নিহিত ছিল। চন্দ্রের চেয়েও লাবণ্যবতী উনি। কুষ্মাণ্ডা, উষ্মার অর্থ তাপ, দুর্বিষহ ত্রিতাপ হল কুষ্মা। আর যিনি এই ত্রিতাপ নিজের উদরে বা অণ্ডে ধারণ করেন, অর্থাৎ সমগ্র সংসার ভক্ষণ করেন উনি। স্কন্দমাতা, দেব সেনাপতি কার্তিকের মা, স্কন্দের মা। কাত্যায়নী, কাত্যায়ন ঋষির আশ্রমে দেবকার্যের জন্য আবির্ভূতা উনি বৃন্দাবনে দেবী গোপবালা রূপে পূজিতা। ব্রজের গোপবালারা এই কাত্যায়নীর কাছে প্রার্থনা করেছিলেন নন্দের নন্দন শ্রীকৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য। তাই ব্রজের দুর্গার নাম কাত্যায়নী। কালরাত্রি, ঋগ্বেদের রাত্রিসূত্রে পরমাত্মাই রাত্রি দেবী। মহাপ্রলয়কালে এই রাত্রিরূপিণী মাতার কোলেই বিলয় হয় বিশ্বের। অনন্ত মহাকাশে নৃত্যরত কাল ভৈরবের দেহ থেকেই আবির্ভূতা ইনি দেবী যোগনিদ্রা মহাকালিকা বা কালরাত্রি নামে আখ্যাত। মহাগৌরী, উনি সন্তান বৎসলা, শিব সোহাগিনী, বিদ্যুদ্বর্ণা মা দুর্গার প্রসন্ন মূর্তি এবং সিদ্ধিদাত্রী, অপরূপ লাবণ্যময়ী চতুর্ভুজা ত্রিনয়নী, প্রাতঃসূর্যের মতো রঞ্জিতা যোগমায়া মাহেশ্বরী, উনি সকল কাজে সিদ্ধি প্রদান করেন। শ্রী শ্রী চণ্ডীর দেবী কবচ অধ্যায়ের তৃতীয় থেকে পঞ্চম শ্লোকে নবদুর্গার উল্লেখ আছে। প্রথমং শৈলপুত্রীতি, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকম, পঞ্চমং স্কন্দমাতেতি, ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তম কালরাত্রিতি মহাগৌরীতি চষ্টমম, নবমং সিদ্ধিদাত্রী চ নবদুর্গা প্রকৃতিত্या।
উক্তন্যেতানি নামানি ব্রহ্ম নৈব মহাত্মনা শ্রী শ্রীচণ্ডীতেই প্রথম মহিষাসুর মর্দিনী মা দুর্গার নয়টি রূপের বর্ণনা ও মহিমা প্রকাশিত। মহালয়ার সাথে সাথে কৃষ্ণপক্ষের অবসান হয়, দেবীপক্ষের সূচনা হয়। পরদিন অর্থাৎ শুক্লপক্ষের প্রতিপদ থেকে নবমী পর্যন্ত নটি রাত্রি অবধি মা দুর্গার নটি রূপের পূজা চলে। শরৎকালীন এই নবরাত্রি উৎসবকে বলা হয় শারদ নবরাত্রি। মূলত এটি শক্তির আরাধনা। নবরাত্রির পরদিন বিজয়া দশমীর সাথে সাথে এই শক্তি পুজোর সমাপন হয়। আশা করি এবার সকলের কাছে পরিষ্কার হলো নবরাত্রি কি অথবা নবদুর্গাই বা কি। এই নটি রূপ মায়ের নদিন ধরে পুজো হয়, সবটাই আপনাদের জানালাম। আশা করি আপনাদের ভালো লাগলো, এবং যদি ভালো লেগে থাকে তাহলে যেটা সবসময় বলি, একটা লাইক করবেন, কমেন্টস করে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। আর অবশ্যই যারা নতুন দেখছেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে আসি, পরের দিন নিয়ে আসবো আরও নতুন কোনো তথ্য। নমস্কার।